ল্যাবে এনে টেস্ট করার পরে এর আসল তথ্য জানতে পারি। It's poisonous. এর সায়েন্টিফিক নাম কনিয়াম ম্যাকুলেটাম, বাংলায় বলা হয় হেমলক। এটা মূলত আমাদের দেশে সচরাচর দেখা যায় না, চেনেও না তেমন মানুষ। এর আবাসস্থল বিশেষত ইউরোপ ও উত্তর আফ্রিকা সহ যুক্তরাষ্ট্রে। এতে আছে একটি নিউরোটক্সিন, যার রাসায়নিক সংকেত C8H17N। কোনো কারণে এটি প্রাণীর শরীরে প্রবেশ করলে বিপদ নিশ্চিত। এটি আক্রান্ত প্রাণীর দেহের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। কনিন মূলত প্রাণীদেহের নিউরোমাস্কুলার জাংশনকে ব্লক করে দেয়। নিউরোমাস্কুলার জাংশন ক্ষতিগ্রস্ত হওয়ায় স্নায়ুর সাথে পেশির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে পেশিকোষ প্যারালাইসিসে আক্রান্ত হয়। শ্বাস প্রশ্বাসের সাথে যেসব পেশি যুক্ত সেগুলোও প্যারালাইসিসে আক্রান্ত হওয়ায় আক্রান্ত প্রাণীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে। হৃৎপিণ্ড ও মস্তিষ্কে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন সরবরাহ না হওয়ায় আক্রান্ত প্রাণী দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। বিশ্ববিখ্যাত দার্শনিক সক্রেটিসের মৃত্যু হয়েছিল এই হেমলক বিষপানে। বুঝলি কিছু? কেস সমাধানের অনেকটা কাছাকাছি আছি আমরা। পুলিশকে ইনফর্ম করেছি, তাদের সহায়তায় আজ সন্ধ্যার আগে সবগুলো জঙ্গল খুঁজে দেখতে হবে।